সম্মানিত মুসল্লিন ইকরাম, আশেকানে রসুল, সালেকানে তরিকতপন্থী, আশেকান জাকিরান, সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই আয়োজন আমরা এশার পর থেকে নিয়ে শুরু করেছিলাম, রাত্রি অনেক গভীর হয়ে গেছে, তারপরে আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে বসে আছেন। আপনাদেরকে যেনারা এতক্ষণ কোরআন ও হাদিসের আলোকে নসিহতপূর্ণ কথাগুলো শোনাইয়া দিলেন, আমাদের দরবার শরীফের নিয়মিত আলোচক, বিশেষ করে ওনাদের পরিচয় আপনারা পেয়েছেন, আমার বড় ভাই মাওলানা মাজিদুল ইসলাম সাহেব এবং রজব আলী মাসুম সাহেব সহ মাওলানা মুখলিসুর রহমান মুজাদ্দিদি সহ মাওলানা ওমর ফারুক এবং আরও ছিলেন আমাদের রবিউল হাসান এবং অন্যান্য আরও অনেক ওলামা ইকরাম আপনাদের মাঝে অনেক দীর্ঘ আলোচনা করেছেন। আপনারা অনেক অত্যন্ত ধৈর্য সহকারে সেই আলোচনাগুলো শুনেছেন এবং যতটুকু হৃদয়ঙ্গম করেছেন। আমি মনে করি যে আজকের এই আয়োজন আল্লাহ পাকের দরবারে একটা কবুলিয়াত আয়োজন। আপনারা কি বলেন? আল্লাহ পাকের অসীম শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আজকে এই আয়োজন এত বরকতপূর্ণ করে দিয়েছে যে আমি মনে করি যে আল্লাহ পাকের রহমতের যে বারিধারা সেটা বর্ষণ হচ্ছে। বিশেষত আজকের রাতটা অত্যন্ত বরকতপূর্ণ এবং পাশাপাশি আমাদের আর একটা জিনিস আপনাদের কর্ণকুহরে দেওয়া দরকার, সেটা হচ্ছে যে আমাদের মাথার উপরে যেটা চাঁদ সেটা হচ্ছে রজব চাঁদ। কিসের চাঁদ? রজব। আর এই মাসেই আমাদের পেয়ারা নবীজি আল্লাহ পাকের সাথে কথোপকথনে, অর্থাৎ পেয়ারা নবীজিকে আল্লাহ তাআলা দিনের দাওয়াত করে সেই মেরাজ রজনীতে নিয়ে গিয়েছিলেন। আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে সময়টা খুব সংক্ষিপ্ত ছিল, কিন্তু আল্লাহ পাকের দরবারে যে সময় উনি কাটায় দিয়েছিলেন সে সময়ের দীর্ঘতা ছিল কত? সাতাশ। কিন্তু আমাদের দৃষ্টিতে ছিল কতটুকু? খুবই সংক্ষিপ্ত একটি সময়। এই সাতাশ বছরের ওই জিন্দিগিতে পেয়ারা নবীজির সাথে আল্লাহ তাআলা যত কথা বলেছেন সব কথাগুলো যেমনিভাবে জাহিরি ছিল তেমনিভাবে বাতিনি মারেফতের কথাও বলেছেন। সম্মানিত হাজিরিন, আমি খুব সংক্ষিপ্ত করে কথা বলছি যে সেখান থেকে পেয়ারা নবীজির দরবার, নবীজি আল্লাহ পাকের দরবারে সময় কাটায় দিয়েছিলেন কত বছর? সাতাশ বছর। তার মানে মসজিদের সামনে মুরিদ সময় কাটাইছে কত বছর? সাতাশ বছর। আর আপনি আমি কত বছর কাটাই? আজকের একটা রাত আমরা কাটাই, সেইটাই আমাদের ধৈর্যে। অনেকজন বলছে হুজুর আমরা বাড়ি যাব, একটু তাড়াতাড়ি করেন। কিন্তু আপনাদের কি খুব খুব খারাপ লাগছে যে আমরা এত সময় কাটিয়ে দিলাম, মনে হচ্ছে যে ওই রকম খুব স্বল্প সময়, কি বলেন? আর আপনারা শহর বন্দর এলাকার মানুষ, আপনারা আপনারা এমনিতেই ঘুমাইতে ঘুমাইতে তো রাত একটা বানায় ফেলেন, কি সেটাও অযথা সময়। কিন্তু আজকের সময়টা কি অযথা দিলাম আমরা? এই সময়টা আল্লাহ পাকের দরবারে নাজাতের জরিয়া হতে পারে, হয় পারে কি না?
আল্লাহ এটাকে ওসিলা বানাইয়া সেদিন হাসরের ময়দানে আমাদের নাজাতের ফয়সালা করাইয়া দিতে পারে। সম্মানিত হাজিরিন, আমি অল্প কথা বলে শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে আল্লাহ পাকের দরবারে পেয়ারা নবীজি পৌঁছে গেলেন। যাওয়ার পরে দয়াল নবীজিকে আল্লাহ তাআলা বললেন, পেয়ারা হাবিব, আপনি আমার দরবারে যে আসলেন, তো আমার জন্য আপনি কি উপহার নিয়ে আসলেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাব্বুল আলামিন, আমি আপনার দরবারে এসেছি সত্যি, তো উপহার ছাড়া মেহমানের বাড়িতে যাওয়া বেমানান। উপহার ছাড়া মেহমানের বাড়িতে যাওয়া কি খালি হাতে যাওয়া যায় নাকি? উপহার ছাড়া মেহমানের বাড়িতে যাওয়া যায় না। আমিও আপনার মেহমান, আমি আপনার বাড়িতে কিছু উপহার তো নিয়ে এসেছি। আল্লাহ পাক বলছেন, হাবিবুল্লাহ, আপনি কি উপহার আনলেন সেটা আমার একটু দেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাব্বুল আলামিন, আমি আপনার দরবারে যে উপহার নিয়ে এসেছি সেটা আপনি আল্লাহ হলে হবে কি, আপনার দরবারে সেটা নাই, আপনার দরবারে সেটা নাই। আল্লাহ কয়, আমি হচ্ছি মহান রাব্বুল আলামিন, আমার দরবারে কোনো কিছুর অভাব, আল্লাহর দরবারে কোনো কিছুর অভাব আছে? আল্লাহ পাক বলছেন, যে জিনিস আপনি নিয়ে এসেছেন, আসলে আপনি আমার বন্ধু মানুষ, খুব ভালো জিনিসই মনে হয় নিয়ে আসছেন, সেটি মনে হয় আমার কাছে নাই, তাড়াতাড়ি দিয়ে দেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক যখন তাড়াতাড়ি চাইলেন, এবার পেয়ারা নবীজি আল্লাহ পাককে বলছেন, রাব্বুল আলামিন, আসলেই সেটা আপনার দরবারে নাই, আমি আমার উম্মতের গুনাহগুলো আপনার দরবারে নিয়ে এসেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সব আছে কিন্তু আপনার দরবারে কি নাই? গুনাহ নাই। এই জন্য আমি গুনাহগুলো আপনার দরবারে নিয়ে এসেছি। আল্লাহ বলেন, হাবিবুল্লাহ, গুনাহ কেন আনছেন? কয়, আপনি হচ্ছেন রাহমানুর, আমি হচ্ছি কি রাহমাতাল্লিল, গুনাহ এজন্য নিয়ে এসেছি যে আপনি এটা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। হাবিবুল্লাহ, আপনি যেহেতু নিয়েই এসেছেন আপনার উম্মতের গুনাহ, আসলে আপনি আপনার উম্মতকে খুব ভালোবাসেন। আল্লাহু আকবার। আপনি আপনার উম্মতকে কখনো ভুলতে পারেন? সেজন্য গুনাহগুলো যেহেতু নিয়ে এসেছেন, সেজন্যই আমি আপনার উম্মত থেকে সত্তর হাজার উম্মতকে মাফ করে দিয়ে দিলাম। হাবিবুল্লাহ বলছেন, আল্লাহ আপনার নাম রহমানুর রহিম, আপনি এত কম দেন, এটা আমার জানা ছিল না, আমি খুশি হই নাই। আল্লাহ পাক বলছেন, যাও আরো সত্তর হাজার দিলাম। সুবহানাল্লাহ পড়বেন না? কয় আমি আ খুশি হই নাই। আল্লাহ বলেন আরো সত্তর হাজার। কয় না খুশি হই নাই। কয় আরো সত্তর হাজার, না খুশি হই নাই। আল্লাহ পাক এই আরো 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 এই শব্দটা মহান রব্বুল আলামিনের কুদরতের জবান থেকে সাতশত বার উচ্চারণ করেছেন। কতবার? কতবার? সাতশত বার। এই জন্য আল্লাহ চান তার কোনো বান্দাকে জাহান্নামী করতে চান, সেটার জন্য ওসিলা বানায়া দিয়েছেন আমাদের পিয়ারা নবীজি। সুবহানাল্লাহ। নবীজির মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা তার বান্দাকে জান্নাতি বানাইতে চান।
কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে যে আমাদের বোঝার কম বেশির কারণে কাল হাসরের ময়দানে আমরা ধরা খেয়ে যাব। কারণ আমার ভাইরা যে সমস্ত আলোচনা করেছেন, এখানে মূল আলোচনার বিষয়টাই হচ্ছে যে মাগজে কোরআন, রুহে ঈমান, জানে দিন, হাস্তি হুব্বে রাহমাতাল্লিল, মানে সকল কিছুর মূল প্রেম বিষয় হচ্ছে আমার দয়াল নবীজির প্রেম। এই প্রেম যার অন্তরে যতটুকু বেশি হবে, হাসরের ময়দানে তার কোনো চিন্তার কারণ চিন্তার কারণ থাকবে, কোনো চিন্তার কারণ থাকবে না। সেই জন্যই আমি আজকে এই স্বল্প পরিসরে সংক্ষিপ্ত এই আলোচনায় বলে যেতে চাই যে আপনারা অবশ্যই নবী পাকের যে শিক্ষা, যে উম্মতের গুনাহ নিয়ে উনি ব্যস্ত, মাফ করানোর জন্য ব্যস্ত, আল্লাহ তাআলা এই শিক্ষাটাকে ওইখান দিয়ে শিক্ষিত উনি জানায়া দিলেন যে হাবিবুল্লাহ, আপনি চিন্তা করবেন না আপনার উম্মত নিয়ে, আপনার উম্মতের জন্য আমি অনেকগুলো রাত আমি নির্ধারণ করে দিয়েছি যে রাতগুলো অল্প হবে, কিন্তু তারা যদি সে রাতগুলোতে আমল করে, এই অল্প আমলে আমি তার জীবনটা আমি কি কি করে দেবো, আমি তার জীবনটা আমি তার জীবনটা আমি নেকি দিয়ে ভরপুর বানায়া দিয়ে দেবো। সেই রাতগুলো আমাদের জন্য নির্দিষ্ট করে দিয়েছেন। এটা অন্য নবীর বেলায় কি ছিল? আমাদের নবীর বেলায় আমরা পেয়েছি। যেমন আজকে একটা জুমার রাত, আল্লাহু আকবার বলেন, সামনে আসতেছে শবে মেরাজ, কি শবে বরাত, তারপরে সবে শবে মেরাজ, তারপরে শবে বরাত, আমরা সব পেয়ে যাব রমজানুল মুবারক। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব বলছেন যে রমজানের একটা রোজা কেউ যদি রাখে, তোমার আমলনামায় একটা নয়, তোমার দশটা রোজা রাখা হয়ে যাবে। তোমাকে এক তুমি রাখবে তিরিশটি রোজা, নবীর উম্মত হওয়ার খাতিরে তোমাকে বলা হচ্ছে তুমি তিরিশটা রাখবে না, তোমাকে সারা বছরের রোজা রাখার সওয়াব দেওয়া হবে। রাখবো কতদিন? এক মাস। রাখবো কতদিন? এক মাস। আল্লাহ বলে এক মাস না, আমার নবীর উম্মত তোমরা, তোমার জন্য আমি বারো মাস দিয়ে দিছি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা নামাজ পড়ি কয় ওয়াক্ত? আল্লাহ বলে নবীর উম্মত হওয়ার খাতিরে আ তোমরা নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, কিন্তু আমি পাঁচ ওয়াক্ত রাখি নাই, আমার নবীর উম্মতের জন্য আমি এটা আলাদা বরাদ্দ করে দিয়েছি, তোমরা আদায় করবে পাঁচ ওয়াক্ত, আমি আল্লাহর দরবারে সেটা পঞ্চাশ ওয়াক্ত। এটা কার জন্য? আমাদের নবীজির খাতিরে। সেই জন্যই আজকে আসুন, পেয়ারা নবীজির উম্মত হওয়ার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা অনেকগুলো জায়গা রেখে দিয়েছেন, সেই জায়গাগুলো আমরা হেলায় হারাবো না। সময় আমাদের খুবই কম। আপনাদেরকে আমি বারবার বলি, আবারও বলে যাই যে আমরা আমরা আদম আলাইহিস সালামের আমরা যে সন্তান, আমাদের আদি পিতার হায়াত ছিল কত বছর? নয়শো চল্লিশ। কত? আমাদের যিনি নূহ আলাইহিস সালাম তার হায়াত ছিল কত? সাড়ে তেরোশো বছর। কত বছর? আমাদের একজন বাচ্চা প্রায় নাম শোনা যায়, তার হায়াত ছিল সাড়ে ষোলোশো বছর। আমাদের নবীজির যে সাহাবী সালমান ফার্সি, তার হায়াত ছিল দুইশত ষাট। কিন্তু আমাদের পেয়ারা নবীজির হায়াতের সংখ্যা কত? তেষট্টি বছর। আমাদের কত?
আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হায়াতের পুঞ্জি তারই মধ্যেই আমরাও আছি। তো আমাদের হায়াতের পুঞ্জি খুব কম, সময় খুব কম, কিন্তু আমাদের উপার্জন অনেক বেশি করতে হবে। সেজন্য সময় কখনো হেলায় হারাবেন না। আমি এটা বলে শেষ করে দিচ্ছি যে আজকে সেই মেরাজ রজনীতে পেয়ারা নবীজির দরবারে পেয়ারা নবীজি যখন মেরাজে যাচ্ছেন, সিদরাতুল মুনতাহা ওই জায়গায় গিয়ে দেখতে পায় একটা কি গাছ, ওই গাছের থেকে একটা পাতা ঝরে পড়ছে। আজরাইল আলাইহিস সালাম বসা, তার কোলে এসে পড়তেছে। আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পাতাটা তখনই পড়ে যখন একজন বান্দার চল্লিশ দিন আগে তার হায়াতের পুঞ্জি শেষ হয়ে যায়, তখন ওই পাতাটা আমার কোলে এসে পড়ে যায়, তখন আমি বুঝে ফেলি আল্লাহর বান্দা নবীর উম্মতের হায়াত আর নাই। আমি তাকে তখন থেকেই সাবধান করতে থাকি, রে আল্লাহর বান্দা নবীর উম্মত, সাবধান হয়ে যা, তোর হায়াত থেকে চল্লিশ দিন ছিল, সেখান থেকে একদিন মিটে গেল, আর বাকি আছে উনচল্লিশ দিন। এমনি করে যেদিন তার হায়াতের পুঞ্জি শেষ হয়ে যায়, সেদিন আমি তার জন্য আফসোস করে বলতে থাকি, আমি যে তোরে সাবধান করলাম, তুই কেন সেই কান দিয়ে সেটা শুনতে পেলি না? না পাওয়ার কারণে তোমার আজ আফসোস, তোমার জন্য খুবই আফসোস, তুমি যে আজকে বিপদগামীর মধ্যে হয়ে গেলে। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা বলে যেতে চাই যে আমাদের হায়াতের পুঞ্জি খুবই কম। আমাদের যে কর্ণকুহুরে এই কথাগুলো চল্লিশ দিন আগে আসে, যাদের কান পরিষ্কার আছে, আমরা পৃথিবীতে শুনতে পেয়েছি এমনও লোক আছে যারা মৃত্যুর আগ মুহূর্তে বলে গিয়েছে যে অমুক সময় অমুক সময় আমার ইন্তেকালের সময়। কি বলেন না, এরকম যার শোনেন নাই? আমি এটা বলছি বলে শেষ করে দিচ্ছি যে আমার পাগলা পীর সমীরউদ্দিন আহমেদ রহমতুল্লাহ আলাইহি, তিনি আমাদের গোটা সিংহের গাড়িতে, গরুর গাড়িতে চড়ে চড়ে গোটা সিংহের গাড়িতে দাওয়াত করে এসেছে। ওরে বাবা আসিও, দশই মুহররম শুক্রবারে আমার দাওয়াত রইল। কিন্তু উনি কোন দাওয়াত দিয়েছেন? ওনার বিদায়ের দাওয়াত। আল্লাহু আকবার বলেন। সেই পাগলা পীর সমীরউদ্দিন আহমেদ রহমতুল্লাহ আলাইহি, যিনি আমাদের জহুরিয়া দরবার শরীফে শুয়ে আছেন, হযরত জহুরুল হক রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা পাগলা পীর সমীরউদ্দিন আহমেদ রহমতুল্লাহ আলাইহি, ওরস মোবারকে জেনার তেজস্বিতায় আমাদের ওই ওরস মোবারকে একসময় পানির খুব স্বল্পতা দেখা দিয়েছিল। ওনার আঙ্গুলি ইশারায় আল্লাহর জিকিরের তোয়াজ্জায় আমের গাছের সেনা পেটে পানি প্রবাহিত হয়েছিল। এই হচ্ছে আমাদের জহুরিয়া দরবার শরীফ, জেনাদের আঙ্গুলি ইশারায় আমরা দেখি নবীর আঙ্গুলি ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়। আমার পিয়ারা আল্লাহর ওলি আমার সমীরউদ্দিন আহমেদ রহমতুল্লাহ আলাইহির আঙ্গুলি ইশারায় তোয়াজ্জার কারণে আমের গাছের সেনা ফেটে গিয়ে ওখানে পানি প্রবাহিত হয়েছিল। সম্মানিত হাজিরিন, এই সমস্ত দরবার আসলেই তেনারা প্রকৃত বেলায়েতের অধিকারী মানুষগণ ওখানে শুয়ে আছেন। আপনারা এই দরবারগুলোর সাথে সংযোগ রাখবেন। মহান রাব্বুল আলামিনের কাছে আমি এই ফরিয়াদ জানাচ্ছি যে আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সত্য পথে এবং সঠিক পথে চলার জন্য তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।
আজকে আর কথা নয়, সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং আজকে যারা আয়োজনে সহযোগিতা করেছেন সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানিয়ে, বিশেষ করে আমার কায়কোবাদ মামুন চাচা যান, উনি দীর্ঘ পরিশ্রম এবং ওনাকে যারা সহযোগিতা করেছেন, আপনারা আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং নেক হায়াত কামনা করে আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং এখনই আমরা আখিরি মোনাজাত দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে কবুল করুন। সবাই একটু চক্ষুটা বন্ধ করেন, নিজের গুনাহের কথাগুলো একটু দিল থেকে দিলের দিক থেকে খেয়াল করেন এবং নিজের দরদের বাবা মা, দাদা দাদি, নানা নানি যারা আমরা হারায় ফেলেছি তেনাদের কথাগুলো একটু স্মরণ করেন। যাদের বাবা নাই, মা নাই, বাবা মায়ের জন্য চোখের পানি ছেড়ে দিয়ে মহান রাব্বুল আলমিনের দরবারে নিজের কষ্টের কথাগুলো তুলে ধরুন এবং নিজের অনুভূতির কথাগুলো সেই মহান আল্লাহ পাকের দরবারে তুলে ধরুন। গভীর রজনী আল্লাহ হয়তো আজকের এই দোয়া মোনাজাতের ওসিলায় আপনার মুশকিলকে আসান করে দিতে পারেন। এই আশা নিয়ে মহান রাব্বুল আলামিনের দরবারে হাত বাড়ান। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, সে দেখো আমি অধমের সাথে তোমার কতগুলো মাহবুব বান্দা, মহব্বতের বান্দা পদ্মার অন্তরালে মা বোনেরা দুটি হাত বাড়ায় ধরেছে আল্লাহ। হে আশায় তারা হাত বাড়াইছে আল্লাহ, আজকের দোয়া, আজকের মোনাজাত তুমি কবুল করে নিবে আল্লাহ। সেই আশায় তো তারা দুটি হাত তুলে ধরেছে আল্লাহ। দয়া করে আমাদের এই হাত দুটি কি কেমনি করে খালি হাতে আর খালি ঝুলিতে ফিরাইয়া দিবে আল্লাহ। হায় আল্লাহ, তুলো শক্তি রাখো, তুমি একা দিল খালি হাত উঠাই আসি আজ আমরা অধম কাঙ্গাল। কি বল তোমারি দয়ারি দ্বারে উমেদার হইয়া ফরিয়াদ জানাই বাবুত মোকসেদ লাগিয়া। আজ আপদে বিপদে সংকটে তরাইও, তুমি প্রভু বিলে মোদের গতি যে নাই। দয়ার গুরু দাতা করুণা নিদান, দয়াবান কেহ নাই আজ তোমারি সমান। সহায় সম্বলহীন আমরা নিরুপায়, আসক্ত অক্ষম অতি আজ মোরা কি করিব হায়। মাথায় পাপের বোঝা, মুখে নাই রে আলো, পরানন্তর মোদের পাপে কালি মায় কালো। হায় আল্লাহ, দয়া করো, রহম করো, রক্ষা করো দয়াল দরদি মাওলা। দেখতে দেখতে আমাদের মাঝ থেকে কত আপন জনেরা বিদায় হয়ে কঠিন কবরে চলে গেল। কত জনের বাবা গেল, কত জনের মা গেল, কত জনের দাদা দাদি বিদায়, লালা লালিরা বিদায় আজ কঠিন কবরে শুয়ে পড়লো। আল্লাহ, না জানি আমাদের মধ্য থেকে কার বা কোন দিন ডাক আসার সময় হয়ে যায়, আমরা তো জানি না। দয়া করে মেহরবানি করে আমাদেরকে ইমানি হালতে রাখিও আল্লাহ, আমাদেরকে সিরাতুল মুস্তাকিম পথে রাখিও আল্লাহ। তোমার পেয়ারা হাবিবের যে পথ, যে মত, সেই পথ আর সেই মতের উপরেই আমাদেরকে রেখে দিও আল্লাহ। ও রব্বুল আলামিন, তোমার মহব্বতের বান্দারা কে কোন আশা নিয়ে তোমার দরবারে দুটি হাত বাড়ায় ধরেছে আল্লাহ, সকলের অন্তরের দিকে একবার তাকায় দেখো আল্লাহ, কে কোন আশায় হাত বাড়ায় ধরেছে আল্লাহ। আমার আলেম ভাইরা আয় আল্লাহ হাত পেতেছে আল্লাহ, আমার জাকেরেরা হাত পেতেছে আল্লাহ, মুরব্বী বাবার হাত পেতেছে আল্লাহ, ছোট ছোট কচি কাঁচার হাত পেতেছে আল্লাহ, মা বোনের হাত পেতেছে আল্লাহ। কে কোন দরখাস্ত তোমার দরবারে দিচ্ছে তুমি দয়া করে কুদরতির কান দিয়ে শুনিয়া কবুল করো আল্লাহ।
রব্বুল আলামিন আজকের আয়োজন খানিকে কবুল করে নাও আল্লাহ। সন্ধ্যার থেকে নিয়ে পর্যন্ত যত আলোচনা কবুল করো আল্লাহ, যত আমল কবুল করে নাও আল্লাহ। সব হাদিয়া যা দিয়েছেন দয়া করে বাড়াইয়া দিয়া হাদিয়া করে উম্মতের দরদি নবীজির কামলিওয়ালার নবীজির রওজায়ে মোবারকে কবুল করে, যে নবীজি কখনো উম্মত ভুলেন না। নবীজি মদিনার জমিন থেকে হারায়া যায়, আবু বকর কান্দে, ওমর কান্দে, ফাতেমা কান্দে, হাসান হুসাইন লালা লালা বলে কান্দে, নবীজির দেখা মেলে না। হায় আল্লাহ, এই পাহাড়ের গুহায় দয়াল নবীজি উম্মতি বলিয়া কান্দে আল্লাহ। নবীজির প্রিয় সাহাবাগণের হুজুরে পৌঁছায়া দাও আল্লাহ, জান্নাতুল মুআল্লা বাকিতে পৌঁছায়া দেন আল্লাহ, তামাম জাহানের আম্বিয়া কেরামদের রুহে পাকে পৌঁছায়া দেন আল্লাহ, তামাম জাহানের আউলিয়া কেরামদের রুহে পাকে পৌঁছায়া দেন আল্লাহ, মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত রুহে পাকে পৌঁছায়া দেন আল্লাহ। আল্লাহ সিংহের গাড়ি জৌড়িয়া দরবার শরীফ সহ আল্লাহ যত আউলিয়া আকরামগণ যেনারা যেখানে ঘুমিয়ে রয়েছেন প্রত্যেক আউলিয়া আকরামদের রুহে মোবারকে পৌঁছায়া দেন আল্লাহ। সেজরায় চিশতিয়া কাদরিয়া নকশাবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকত যত হক তরিকতের মাশায়েখ আকরামগণ যেনারা যেখানে ঘুমিয়ে রয়েছে আল্লাহ প্রত্যেকের রুহে খাস করে কবুল করুন আল্লাহ। বিশেষ করে খাস করে দয়া করে এই গ্রামের যত কবরস্থানে যারা যেখানে শুয়ে আছে আল্লাহ, অনেকের বাবা মা দাদা দাদিরা ঘুমিয়ে রয়েছে আল্লাহ, তারাও আজ আমার সাথে হাত পেতেছে আল্লাহ, দয়া করে তেনাদের কবরগুলোকে রোশন বানায়া দেয়। আমরা দূর দূরান্ত থেকে যারা এসেছি আমাদের মনে পড়ে ওই বাবার কথা, কতদিন হয়ে গেল আমাদেরকে আর ডাকে না, ওই বার কখনো ডাকে না। দরদি বাবা মায়ের কবরগুলোকে রোশন বানা দেন আল্লাহ, জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। অনেকে দোয়া চেয়েছে আল্লাহ, অনেকে বিদেশের জমিন থেকে দোয়া চায় আল্লাহ, বিভিন্ন জন ব্যবসা বাণিজ্যের জন্য দোয়া চায় আল্লাহ, আল্লাহ বিভিন্ন পেরেশানির জন্য দোয়া চায় আল্লাহ, রোগে পড়ে দোয়া চায়, শোকে পড়ে দোয়া চায়, ব্যথায় দোয়া চায়, বেদনায় দোয়া চায় আল্লাহ, সকলের ফরিয়াদগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আজকের এই দরবার শরীফকে কবুল করে নাও আল্লাহ, মামুন বাজানের এই দরবারকে কবুল করে নাও আল্লাহ, আল্লাহ এই দরবারকে কবুল করে নাও আল্লাহ।
আল্লাহ মাদ্রাসাকে কবুল করে নাও দয়াল মাওলা। আল্লাহ সুন্নিয়তের খেদমতে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের মাজিদুল ভাই অসুস্থ, আল্লাহ তাকে আল্লাহ আমাদের মাঝে আরো দীর্ঘ সময় আমরা চাই আল্লাহ। আল্লাহ দয়া করে তেনার নেক হায়াত দান করেন আল্লাহ। তিনি সহ যত আলেমেরা এসেছে আল্লাহ সকলের সেনাকে প্রশস্ত বানায়া দাও আল্লাহ। আয় আল্লাহ, মুরব্বী বাবারা, যুবকেরা, আল্লাহ যারা হাত পেতেছে সকলের ফরিয়াদ কবুল ও মঞ্জুর করে নাও। সব শেষে তোমার দরবারে আমাদের একটাই ফরিয়াদ, আমরা যেদিন পৃথিবী ছেড়ে বিদায় হয়ে যাব আল্লাহ, কি আল্লাহ কি নিয়ে যাব আল্লাহ। তবে শেষ ফরিয়াদ ওই সময় আমরা আমাদের পেয়ারা নবীজির নূরের চেহারা সামনে দেখতে চাই। ওই চেহারা নোয়ারখানি দেখিয়া আমাদের জবানে যেন জারি থাকে নবীজির শিখানো ওই তাওহীদি মধুর কলেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।